এবার এখানে যখন আমার একটা ইয়েলো রয়েছে, চাপ রয়েছে বলে আমি এখানে কোনো কিছু বাঁধবো না। এই যে আমি এটাকে ক্রসভাবে দেবো, কারণ ift আমাদের বিট ফ্রিকোয়েন্সি তৈরি করে। নমস্কার ফ্রেন্ড, আমি সুরঞ্জিত বেলা। আমি আপনাদেরকে আজ এমন একটা মেশিন সম্পর্কে বলতে চলেছি, এটা আপনাদের ift, টেন্স, এমএস এবং রাশিয়ান এই চারটে ফাংশন রয়েছে। তো আজ আমি এই মেশিন সম্পর্কে আপনার যে ধারণা দেব, এই আজ আমি ift মেশিন সম্পর্কে ধারণা দেবো, কিভাবে হাঁটুতে ift প্লেসমেন্ট করবেন এবং কিভাবে মেশিনটা ইউজ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ আমি আপনাদেরকে কম্বো মেশিনের কিছু কানেকশন আমি দেখিয়ে দিচ্ছি, কিভাবে আপনারা কম্বো মেশিন অন অফ করবেন। এখানে এটা আছে পাওয়ার সুইচ আর এটা আছে পাওয়ার কর্ড। আমি পাওয়ার কর্ডটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে এখানে অন করব। হ্যাঁ, ওখানে অন করা হয়নি। এই যে এখানে চারটে কর্ড রয়েছে, চারটে কর্ড আমি আজকে আপনাদের ift দেখিয়ে দেবো। তো ift দেখানোর জন্য আমি এখানে এটা আমি ব্ল্যাক দিলাম, এটা রেড দিলাম। এটা রেড দেওয়ার পরে এটা এই আমি মেশিনটা অন করছি। এবার এই যে পাওয়ার সুইচটা আমি অন করলাম। অন করার পর এখানে welcome to, এটা হলো ift সেকশন। এখানে যে ift লেখা দেখতে পাচ্ছেন, এটার ম্যানুয়াল রয়েছে। এখানে প্রোগ্রাম করা যায়, আমি প্রোগ্রামে করব না, আমি এখানে ম্যানুয়ালে আপনাদের দেখিয়ে দিয়েছি। এখানে আপনি টাইম বাড়াতে পারেন। টাইম বাড়ানোর জন্য এই যে সিলেক্ট মোড, এখানে গিয়ে আমি টাইমটাকে আমি ফিফটিন, এই যে এইখানে গিয়ে আপনি টাইমটা বাড়াতে পারেন। এখানে চোদ্দো থেকে পনেরো মিনিট দেওয়া যায়, ঠিক আছে। এখানে দিলাম। দেওয়ার পর এটাকে আমি প্লেস করতে হবে। তো যাকে দেব তার যেখানে ব্যথা সেখানে প্লেস করব। কি করে করব, এই যে এই যে চারটে ইয়ে রয়েছে, চারটে কর্ড রয়েছে, তো চারটে কর্ডে আমি এরকম যদি মনে করুন হাঁটুতে ব্যথা, তো এইভাবে পজিশন করব। এখানে আমি পজিশন করলাম, এরকমভাবে পজিশন করব। এখানে জেল লাগাতে হবে, এটা জেল লাগিয়ে আমি এখানে ইউজ করব। এবার এখানে যখন আমার একটা ইয়েলো রয়েছে, চাপ রয়েছে বলে আমি এখানে কোনো কিছু বাঁধবো না।
এই যে আমি এটাকে ক্রসভাবে দেবো, কারণ ift আমাদের বিট ফ্রিকোয়েন্সি তৈরি করে। কি হয়, এই দিক দিয়ে এই দিক দিয়ে কানেকশন হয়, এদিক দিয়ে এই দিক দিয়ে কানেকশন হয়, কানেকশনের কারণে বিট ফ্রিকোয়েন্সি তৈরি হয়। এই যে ব্যথাটা রয়েছে, লোকে বলে যে আমার এখানে ব্যথা করছে, এখানে কেন আপনি ইলেকট্রো প্লেস করছেন না? তো আমাদের উদ্দেশ্য হলো এই যে ইলেকট্রোগুলো রয়েছে এখানে আইএফটিটা মূল উদ্দেশ্য হলো মাসেলটাকে স্টিমুলেট করা এবং ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে দেওয়া। তো এই যে ফ্রিকোয়েন্সিটা যাচ্ছে এখানটাই আমার ব্যথা কমাবে। তো এটা যদি আমার ব্যথাটা এখানে হয় তাহলে আমি ইলেকট্রোগুলো এখানে এরকম জায়গায় প্লেস করবো, যাতে এইখানকার ব্যথাটা কমিয়ে দেয়। তো আমি ইলেকট্রোগুলো এখানে প্লেস করলাম। প্লেস করার পরে আমি মেশিনটা আমি কাছে নিয়ে আসছি। এবার এটাকে অন করব। এই যে অন সুইচটা রয়েছে, স্টপ অ্যান্ড অন, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এইখানে যে ইন্টেন্সিটি রয়েছে, এই যে আইএনটি ইন্টেন্সিটি ওয়ান মানে প্লাস, এখানে আমি আস্তে আস্তে বাড়াবো। এবার পেশেন্টের কাছে আমি জিজ্ঞাসা করব যে আপনার কি কোনো সেন্স যাচ্ছে? সে যদি বলে যে হ্যাঁ যাচ্ছে, আমি কি আর বাড়াবো? যদি বলে হ্যাঁ বাড়ান, তবে বাড়াবো। তো আমি এখন থেকে ফিলিংসটা বুঝতে পারছি। এবার আমার এখানে যাওয়া শুরু হয়েছে। তো পেশেন্ট যদি কিছুক্ষণ পর বলে যে হ্যাঁ কমে গেছে, কারণ ift এমন একটা জিনিস এটা কমে যায় কেন? এটা আমাদের মাসেলটার পাওয়ার, যে মাসেল অ্যাবজর্ব করতে শুরু করে। দেখবেন যখন আপনি যদি আমাদের মায়েরা যখন রান্না করে দেখবেন কড়াই তারা কোনো কিছু সাপোর্ট ছাড়াই হাত দিয়ে ধরতে পারে, কিন্তু একটা পুরুষ যখন হঠাৎ করে কড়াই ধরতে যায় হাতটা ফোসকা পড়ে যায় বা ধরতে গেলে অসুবিধা হয়। কিন্তু এইটা যে ধরতে ধরতে একটা অভ্যাস হয়ে গেছে। আর এখানেও সেম, এই যে নিতে নিতে একটা আপনার সেন্সটা অনুভব হয়ে যাচ্ছে, এটা মনে হচ্ছে যে কমে গেছে, কিন্তু মেশিনের কোনো পাওয়ার কমে না, আপনার নেওয়ার ক্ষমতাটা বেড়ে যায়। তো এটা আমি আবার কি করবো, বাড়িয়ে দেবো, তার কাছে জিজ্ঞাসা করে বাড়িয়ে বাড়াবো। আমি এখানে দেখুন সতেরো পর্যন্ত গেছি। এখানে ব্যালেন্স করাও যায়, যে ব্যালেন্স করতে গেলে কি করতে হবে, যে মনে করুন যে এক জায়গায় বেশি হচ্ছে এক জায়গায় কম হচ্ছে, তো আমি এখানে কি করবো, ব্যালেন্সটাকে মেনটেন করবো। এই যে সতেরো দিলাম, আমার মনে হচ্ছে আমার এখানে একটু কম লাগছে, তাহলে আমি এটাকে চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে দিয়ে এটাকে একটু বাড়িয়ে দিলাম, দেখুন সেটা এবার বেড়ে গেল। এবার দেখুন এক জায়গায় আঠারো রয়েছে, এক জায়গায় কুড়ি রয়েছে, কারণ সব জায়গায় সেন্সটা সমান যায় না। এটা আবার ব্যালেন্সটা ঠিক করে এনে আবার আমি এখানে রেখে দিলাম। এবার এখানে যদি বাড়াই তাহলে আঠারো, এখানে এবার কুড়িটা একুশ হয়ে যাবে, আঠারোর জায়গায় উনিশ হবে আর কুড়ির জায়গায় একুশ হয়ে যাবে। ওকে, তো এরকমভাবে আমি চোদ্দো মিনিট পনেরো মিনিট ওয়েট করবো, তারপরে কি করবো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।